হয়ে গেছে। হাতটা ধুয়ে মিষ্টিটা দিয়ে দেন। দইয়ের ফোঁটা দিলেন, হয়ে গেছে। কি দেন, মিষ্টি দেন, তিনবার দাও।
Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো দেখো, আমার সকালে সব বাসি কাজ হয়ে গেছে। তো এখন আমি কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। আমার স্নান পুজো করা সব হয়ে গেছে, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই ঘরের বিছানাটাও তোলা হয়ে গেছে, আর এই শাড়িটা আমি বের করে রাখলাম। শাড়িটা যেহেতু পরবো, তো আজকে আমরা এক জায়গায় যাবো, কোথায় যাবো তোমাদেরকে দেখাবো, চলো। তো এবার চলো এই ঘরে। আর এই ঘরের বিছানাটাও তোলা হয়ে গেছে। আর দেখো এই ঘরের বিছানা তোলা হয়ে গেছে, ঘরটা সব মোছা হয়ে গেছে। আর আমি এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত। আর হচ্ছে চলো তোমাদের দেখাই। আর এইদিকে আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পুজো আমার কমপ্লিট। তো চলো আমরা কোথায় যাবো তোমাদেরকে শেয়ার করবো, তোমাদেরকে সব দেখিয়ে দিলাম। তো চলো।
সো গাইস দেখো আমরা রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি। চলো আমরা কোথায় যাচ্ছি দেখো, মা, বোন, তারপর আমার ছেলে, বাবা সবাই যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি দেখো গাইস, আমার শাশুড়ি মা ওকে চুমিয়ে নিচ্ছে, চুমিয়ে নিয়ে ওকে আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছে, মানে মুখের মধ্যে পায়েস দিয়ে দিচ্ছে।
এবার হচ্ছে আমার পালা, যেহেতু আমার ননদ, আমাকে তো করতেই হবে। আর দেখো আমাকে ঠিক করেছিলাম, ও হেসেই পাগল। আর হচ্ছে তারপর দেখো আমি তো যেহেতু পাই না, আমি যেহেতু প্রথম প্রথম বিধি করছি, তাই জন্য আমাকে সবাই বলে দিচ্ছে আর আমি করছি। তারপর দেখো ধান আর দুব্বো দিয়ে উলুলু দিয়ে সেরে নিলাম, চুমিয়ে নিলাম। তারপরে থালাটা নিয়ে গিয়ে ওর সামনে দেখিয়ে দিলাম আর পায়েস খাইয়ে দিলাম।
আমাকে তো সঙ্গী অঙ্কি কোলে নিয়ে যাচ্ছিলাম, আর সঙ্গী পেটে ছিল, বলছিল ওখানে যে দেখ দেখ দু পায়ে তিনটা মানুষ আসছে, তো দু পায়ে তিনটা না, একটা কোলে নিয়ে আছি আর একটা পেটের মধ্যে আছে, তিনটাই তো হলো।
প্রণাম করতে হবে না আমাকে।
তারপরে দেখো গাইস ওর আশীর্বাদের জিনিস চলে এসেছে। তো কী কী দিয়েছিল আমরা দেখছিলাম। তো এখানে অনেকগুলোই প্রোডাক্ট দিয়েছিল, তো আমাদের দেখা। তারপরে দেখো গাইস ওকে আশীর্বাদ করতে বসিয়ে দেওয়া হয়েছিল সাজিয়ে গুজিয়ে, ওর শ্বশুরবাড়ির লোক যেহেতু চলে এসেছিলো। তো দেখো আমি তোমরা দেখতে থাকো, আমি এখান থেকে ভিডিওটা শেষ করলাম। আবার ভিডিও কালকে নিয়ে আসবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে বলবা। আর আজকে ওর মিষ্টি খেতে খেতে পুরো জি খারাপ হয়েছিল। সো গাইস টাটা, এখানে ভিডিওটা আমি শেষ করলাম। Bye bye.
জল খাইয়ে দেন।
হিলাইও না, থামো না।
এটা জল, এটা না, এটা।
হ্যাঁ, খান।
ওটা না, স্টিলেরটা। ওটা যে সব কিছু কালার করা ছিটকে দিতে। এটা গিলাসটা এইদিকে রাখ।
এই গ্লাসটা এদিকে রাখো।